Hello viewers, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ সুস্বাদু গাজরের পায়েস বা ফিরনি রেসিপি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলের সব ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য।
গাজরের ফিরনি বা পায়েস তৈরি করার জন্য আমি দুটো গাজর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলো গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করা হয়ে গেছে। এবার আমি এটা একপাশে রেখে দিচ্ছি। চুলায় একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চারটি এলাচ, চারটি লবঙ্গ, দারুচিনির ছোট চারটি টুকরো, দুটো তেজপাতা চার টুকরো করে নিয়েছি, এগুলো অ্যাড করে দিচ্ছি। একটু ফ্রাই করে নিচ্ছি। এবার অ্যাড করে দিচ্ছি দশটি কাজু বাদাম, দশটি বাদাম আর বিশটি কিশমিশ। এগুলো এবার ফ্রাই করে নিচ্ছি। এগুলো হালকা ফ্রাই হয়ে যাওয়ার পর আমি অ্যাড করে দিচ্ছি গ্রেট করে রাখা গাজরগুলো। এবার ফ্রাই করে নিচ্ছি। কাঁচা গাজরের গন্ধটা চলে না যাওয়া পর্যন্ত ফ্রাই করে নিব। ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলায় একটি পাত্রে এক লিটার দুধ জাল করে নিয়েছি। এবার অ্যাড করে দিচ্ছি একশো পঁচিশ গ্রাম চিনি গুঁড়ো চাল। চাল অ্যাড করার পর এবার ভেজে রাখা গাজরগুলো অ্যাড করে দিচ্ছি। এবার মিশিয়ে নিচ্ছি।
এবার লো ফ্লেমে জাল করে নিব, তবে কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে, নয়তো তলায় লেগে পুড়ে যেতে পারে। পনেরো মিনিট পর পায়েসটা অনেকটা তৈরি হয়ে গেছে। গাজর এবং চালগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি অ্যাড করে দিচ্ছি চায়ের কাপে মেপে এক কাপ চিনি। চিনিটা আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী অ্যাড করবেন। এবার মিশিয়ে নিচ্ছি। এবার অ্যাড করে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা দশটি মিষ্টি আলু বোখরা। মিশিয়ে নিচ্ছি। এবার লো ফ্লেমে এক মিনিট জাল করে নিচ্ছি। এক মিনিট জাল করার পর পায়েসটি তৈরি হয়ে গেছে। এবার আমি চুলা অফ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল ভীষণ সুস্বাদু গাজরের ফিরনি বা পায়েস। এটি দেখতে যেমন লোভনীয় তেমনি স্বাস্থ্যকরও বটে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করুন, আর সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে দারুণ সব রেসিপির নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ।